শুক্রবার খামারিদের জন্য একটি বিশেষ দিন। এই দিনে শুধু মুরগির যত্ন নয়, খামারের সকল ধরনের কাজ এই শুক্রবারেই করা হয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লেয়ারের শেডে। আজ শুক্রবার, মূলত আমাদের খামারের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আজকে করতে হবে। আমরা প্রত্যেক শুক্রবারে খামারের টুকিটাকি পরিষ্কার এবং খামারের টুকিটাকি যা কাজ থাকে সেই কাজগুলো করে থাকি। গত কয়েকদিন ধরে আমরা চিন্তা করে রেখেছি শুক্রবার আমাদের খামারের নেটের উপর থেকে শুরু করে পুরো ঘরে যে মাকড়সার জালগুলো আছে আমরা সেই জালগুলো পরিষ্কার করব। প্রথমে আমরা খামারের নেটের সাথে যে মাকড়সার জালগুলো ছিল সেই জালগুলো পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করলাম। যেহেতু নেটের সাথে জালগুলো বেঁধেছে, তাই আমরা যদি হাত দিয়ে কিংবা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে যাই আমাদের অনেক সময় ব্যয় হবে এবং ভালোভাবে পরিষ্কার করতে পারবো না। তাই আমরা পানির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। পানির স্পিডের সাথে সাথে মাকড়সার জালগুলো কিন্তু সেখান থেকে ভেঙে পড়ে যাচ্ছে। ঘরের চতুর্পাশে নেটে আমরা ভালোভাবে পানি মারার পরে দেখলাম খামার একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। খামারের বিষটা রাখার জন্য আমরা যে পুকুরটি খনন করেছিলাম, পুকুরটি এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আমাদের পুকুরটি খুবই ছোট, আমাদের পুকুরটি পুরো হয়ে গেছে। আমাদের এই পুকুরটি পরিষ্কার করতে হবে। মুরগির বিষটা এবং পানি যেহেতু একত্রে পুকুরের ভিতরে প্রবেশ করে, পানি এবং বিষটা একসাথে পুকুরে থাকলে অল্পতেই পুকুর কিন্তু ভরাট হয়ে যায়। তাই আমরা চিন্তা করেছি এবং আমরা একটা নালা সৃষ্টি করেছি, যে নালা দিয়ে আমরা উপরে যে পানিটুকু থাকে, বিষটা বাদে যে পানিটুকু, সেই পানিটুকু নিষ্কাশন করে আমাদের ধানের জমির ভিতর দিয়ে খালের দিকে পানিটি ছেড়ে দেওয়ার চেষ্টা করি। আমরা দেখলাম আমাদের যে নালাটি আছে, নালাটি কিন্তু বন্ধ হয়ে গেছে, যার কারণে কিন্তু পুকুরটি পুরো হয়ে যাচ্ছে এবং আমাদের পুকুরের পাড়ের উপর দিয়ে কিন্তু পানি ধানের জমিতে এবং অন্যদিকে চলে যাচ্ছে। প্রথমে আমরা বাঁশ দিয়ে পাইপের ভিতরে ঘা দিয়ে আমরা পাইপটি পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু পাইপ যেহেতু অনেক বড়, ফিতা লাগানো আছে সামনে, পাইপের সামনে ফিতা থাকার কারণে কিন্তু আমরা বাঁশ দিয়ে সেই কাজটি করতে পারলাম না। তাই আমরা কাঁচির সাহায্যে আমরা কিন্তু পাইপের মাথায় যে ফিতাটি আছে ফিতাটি কিন্তু অর্ধেক করে কেটে দিয়েছি। কেটে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু অঝরে পানি চলে যাচ্ছে এবং আমরা আশা করি আগামী 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের পুকুরে যে পানিটুকু আছে পানি নিষ্কাশন হয়ে যাবে ইনশাল্লাহ। 5 মিনিট হতে না হতেই সব পানি কিন্তু নিষ্কাশন হয়ে গেছে এবং পুকুর কিন্তু অনেকটাই খালি হয়ে গেছে। যেহেতু আজকে শুক্রবার, তাই আজকে আমরা আর কাজ বাড়াবো না। হাত মুখ ধুয়ে আমরা খামার থেকে বাড়ির দিকে রওনা দিয়েছি। আপনারা যারা খামারে আছেন তারা অবশ্যই মাঝে মাঝে খামার পরিষ্কার রাখার চেষ্টা করবেন, এতে আপনার মুরগিগুলো যেমন সুস্থ থাকবে এবং আপনার খামারটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।